প্রথম সেমিস্টার স্নেহ ছাত্রছাত্রীদের কাছে চলে এসেছি। গলাটা অনেকটা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে। তোমাদের রুটিন পাবলিশড হয়ে গেছে, পরিষ্কার করে তোমাদের সামনে তুলে ধরছি কবে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। কতটা আমার গলা পরিষ্কার যাচ্ছে আমি জানি না, গলা ভেঙে গেছে। তবে একটা কথা তোমাদের চ্যালেঞ্জ করছি, আজকে যদি তোমার মধ্যে দম থাকে আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করে দেখাও। আজকের এই ভিডিওতে তোমার ক্ষমতা নেই যে তুমি একটু পেরিয়ে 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 গোটা ভিডিওটাকে দেখবে, তোমার ক্ষমতা নেই। কেন নেই? প্রত্যেকটা কথায় ওজন থাকবে। আজকে প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রথম সেমিস্টার ছাত্রছাত্রীদের কাছে বা যারা আজকে ফিফথ সেমিস্টারে পড়ছো বা থার্ডে পড়ছো কিন্তু তোমরা প্রথম সেমিস্টার সাপ্লি এক্সাম দিতে চলেছো, সবাইকে প্রথমেই একটা বিরাট বড় কথা বলে দিই। সেটা কি বলতো? তোমাদের প্রথম semester, second semester, third semester যে কোনো সেমিস্টারে তোমরা তিনবার চান্স পাবে সাপ্লি ক্লিয়ার করার জন্য। তিনবার পরীক্ষায় বসতে পারবে একটা সাবজেক্টকে ক্লিয়ার করার জন্য। যারা এখন থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টারে পড়ছো, যারা থার্ড সেমিস্টারে পড়ছো তাদের কাছে এখনো একবার চান্স আছে তোমার সাপ্লি সাবজেক্ট ক্লিয়ার করার, আর একটা। আর যারা ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ কিন্তু তোমরা ফার্স্ট সেমিস্টার সাপ্লি এবারে কাটাবে, তাদের কাছে এইটাই লাস্ট চান্স। আর যারা প্রথম সেমিস্টার প্রথম পরীক্ষা দিচ্ছ, তোমাদের এই পরীক্ষার পর যদি এই সাবজেক্টে সাপ্লি চলে আসে তাহলে তোমাদের হাতে আর চান্স থাকবে দুটো। অর্থাৎ মোটমাট কথা হচ্ছে প্রথম সেমিস্টারে যদি তোমরা তিনটে অ্যাটেম্প্টের মধ্যে তোমাদের সাপ্লির বিষয়কে ক্লিয়ার করতে না পারো তাহলে তোমাদেরকে আবার প্রথম থেকে গ্র্যাজুয়েশনে ভর্তি হতে হবে। বোঝা গেল আশা করছি। তো এই জন্যে বললাম আজকের এই ভিডিওটা এরকমই গুরুত্বপূর্ণ তথ্যে পুরো ভরপুর রয়েছে। আজকে তোমাদের সামনে তোমাদের রুটিনটা আমি বলে দিচ্ছি, কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কবে কোন সাবজেক্টের এক্সাম রয়েছে, কটা থেকে শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, আমি পরিষ্কার তোমাদের মর্নিং না দুপুরবেলায় পরীক্ষা আমি সেটাও বলে দিচ্ছি। এবং সব থেকে বড় কথা, এবারে প্রথম সেমিস্টার অর্থাৎ সে সাপ্লি হোক বা প্রথম সেমিস্টারের নতুন পরীক্ষার্থী হোক, দশজন যে পরীক্ষা যদি দেয় প্রথম সেমিস্টার, দশজনের মধ্যে কজনা সাপ্লি পাবে আমি বলে দিচ্ছি।
দশ জনের মধ্যে এবারে সাত ছয় থেকে সাতটা স্টুডেন্ট সাপ্লি পাচ্ছে। ফার্স্ট সেমিস্টার ভালো করে শুনে নাও, দশ জনের মধ্যে ছয় থেকে সাতটা স্টুডেন্ট এবারে সাপ্লি পাবে। কোন কোন বিষয়ে পাবে সাপ্লি আমি সেটাও আজকের এই ভিডিওতেই বলে দিচ্ছি। তাই এই ভিডিও যদি তুমি দম থাকে তোমার মধ্যে তাহলে তুমি স্কিপ করে দেখাও। যাদের কাছে এই প্ল্যাটফর্মটা নতুন তাদেরকে একটা কথাই বলবো, S N academy কি জিনিস সেটা আজকে বুঝতে পারবে। কারণ আজকের এই ভিডিও যখন শেষ হবে, কোন প্ল্যাটফর্মটা তোমরা ফলো করলে, কোন প্ল্যাটফর্মটা তোমরা ভিডিও দেখলে তোমরা শেষে বুঝতে পেরে যাবে। আর আমি কথা দিচ্ছি তোমাদের গায়ের রোম আমি খাড়া করে দেবো আজকের এই ভিডিওতে। কারণ ফার্স্ট সেমিস্টার হচ্ছে এমন একটা সেমিস্টার যেখানে কোনো সাপ্লি স্টুডেন্ট পরীক্ষা দিক বা নতুন ফ্রেশাররা পরীক্ষা দিক, যদি তুমি তিনটে অ্যাটেম্প্টের মধ্যে ক্লিয়ার না করতে পারো তোমার গ্র্যাজুয়েশন শেষ, তোমার কোয়ালিফিকেশন আবার সেই এইচএস পাস হয়ে যাবে। তাই আজকের এই ভিডিও মোস্টলি অ্যাবভলি কোনো রকমভাবে এক সেকেন্ড, এক মাইক্রো সেকেন্ডের জন্য স্কিপ করবে না। প্রথমে বলা দেওয়া হোক কোন কোন সাবজেক্টের সাজেশন অলরেডি এই S N academy তোমাদের জন্য আপলোড করে দিয়েছি প্রথম সেমিস্টার। সেটা হচ্ছে major minor Bangla, major minor Sanskrit, major minor pol science, major minor education, major minor history, এই সাবজেক্টগুলো এবং মেজর মাইনর ফিলোসফি, এই সাবজেক্টগুলো ইউটিউবে প্রথম সেমিস্টারে তোমাদের জন্য আমি আপলোড করে দিয়েছি। ওকে, ফিলোসফিটা মনে হয় আমি করে দিয়েছি, একবার দেখে নি। না, ফিলোসফিটা মনে হয় গ্রুপ মানে তোমাদের ইউটিউবে দিইনি। এবার তোমাদের বলি, তাহলে যদি ফিলোসফি না দিয়ে থাকি কোন কোন সাবজেক্টে সাজেশনস দেওয়া বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে geography, sociology, philosophy, physical education আর ইংলিশ তোমরা বলতে পারো। তাহলে কথা হচ্ছে আমি এইগুলো কেন দিইনি, আমি কি দিতে পারবো না? S N academy এমন একটা প্ল্যাটফর্ম যে সাজেশনস দিতে পারবে না এমন কোনো সাজেশনস এখনো তৈরি হয়নি। আর্টস গ্রুপের বলছি, সায়েন্স ফাইন্স বলছি না। আর্টসের এমন কোনো সাবজেক্ট এখনো হয় আর নেই যে আমি আপলোড করতে পারবো না। তাহলে কেন করিনি? কারণ প্রথম সেমিস্টার স্টুডেন্টসদের সাজেশনস এর দরকার নেই। প্রথম সেমিস্টার স্টুডেন্টসরা তাদের মধ্যে ইউনিটি, একতা বলে কিচ্ছু নেই। যে সাবজেক্টে সাজেশনস আপলোড হচ্ছে সেটা কোথাও তারা শেয়ার করছে না। তাই আমি যখন আপলোড করছি, যখন ভিউ কমছে তখন চ্যানেলটা ডাউন হচ্ছে, তাই আমি আর আপলোড করব না। পরিষ্কার করে শুনে নাও, ঠিক আছে? এবার philosophy, geography, sociology, physical education এবং সংস্কৃত এই সাবজেক্টের স্টুডেন্টরা পরিষ্কার করে শুনে নাও। যদি তোমাদের নোট লাগে বা সাজেশনস লাগে আমাকে ফোন করে নিচ্ছ, যে নাম্বার দেখতে পাচ্ছ, সকাল নটা থেকে দশটার মধ্যে ফোন করবে এবং পারলে এখান থেকে নোট নিলে পুরো ঝামেলায় চুকে গেল। সাপ্লি তো বাদ দাও, পেরিয়ে যাবে, ফার্স্ট সেমিস্টার ক্লিয়ার হয়ে যাবে। আর যদি বলো যে তুমি শুধু যা সাজেশনস নিয়ে পড়ে নেবে, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? আমি আমি আপলোড করব না, না তোমরা শেয়ার করছো, না তোমরা দেখার প্রয়োজন মনে করো, তাই তোমরা যা ইচ্ছা করো গা। এবার যাচ্ছি, হয়ে গেল টু মার্কস, দু নম্বরের সাজেশনস আপলোড করিনি এই জন্যেই ফালতু ফালতু তোমাদের জন্য দিয়ে আমি আমার চ্যানেলকে ডাউন করতে চাই না। চরম পরিমাণে শেয়ার করতে হবে, সেটা বিন্দু মাত্র হয় না, তাই আমারও দরকার নেই। এবার চলো আজকে তোমাদের বলে দিচ্ছি, যাদের লাগবে আমাকে ফোন করে নেবে, নাম্বার দিয়ে দিয়েছি, সকাল নটা থেকে দশটার মধ্যে এভরি ডে। ওকে, আজকের এই ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের ফিফথ মানে তোমাদের যে ফার্স্ট সেমিস্টার শুরু করছি, তোমাদের রুটিনটা বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবে, পারলে তোমরা খাতায় নোট করে নাও। আজকের এই ভিডিওতে এক একটা কথা ব্রহ্মাস্ত্রের মতন আমার মুখ দিয়ে কিন্তু বেরোবে। প্রথমেই বলে দিচ্ছি, প্রথম সেমিস্টার যারা ফর্ম ফিল আপ করেছো, সে ছেলেদের হোক বা মেয়েদের হোক, যে কোনো কলেজ হোক, তোমাদের প্রথম সেমিস্টার ফর্ম ফিল আপের ডেট ক্লোজ হয়েছে পাঁচ তারিখে, পাঁচ এক দু হাজার ছাব্বিশ জানুয়ারির পাঁচ তারিখে তোমাদের ডেট ক্লোজ হয়েছে। এরপরে তোমাদের ফার্স্ট সেমিস্টারের আমি এবার বলে দিচ্ছি যে ঠিক ক তারিখে পরীক্ষা শেষ হচ্ছে। পরীক্ষা তোমাদের বলে দিচ্ছি ক তারিখে শেষ হচ্ছে জানো? পরীক্ষা শেষ হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন বাইশ তারিখে পরীক্ষা শেষ হচ্ছে, একদম আগের দিন। সেটা কি করে একদম পাই টু পাই তোমাদের হিসাব বলে দিচ্ছি। কবে শুরু হচ্ছে এটাও জানতে চাইছো, সেটাও বলে দিচ্ছি। কোন দিন কি পরীক্ষা সেটাও বলবো। তাহলে তোমাদের ডেট ক্লোজ হয়েছে পাঁচ তারিখে। এবার আমি মেনে চললাম যে পাঁচ তারিখে ডেট ক্লোজ হয়েছে, এটা নয় যে একবারই ডেট দেবে, তোমাদের কিন্তু আবার একবার ডেট দেওয়া হবে ভর্তির জন্য বা ফর্ম ফিল আপের জন্য। ওকে, তো যদি আবার ডেট দেয়, আমি ধরে নিলাম যে তোমাদের পাঁচ দিন পরে আবার ডেট দেবে, তাহলে পাঁচ তারিখে ডেট দিয়েছে, পাঁচ দিন যদি হয় তাহলে ধরলাম ওই ন তারিখ বা দশ তারিখ করে ডেট দেবে, তাহলে নয় থেকে এগারো তারিখ এরকম ধরে নাও যে তোমাদের কিন্তু আবার একটা ভর্তির জন্য ডেট দেওয়া হবে, আবার একটা ডেট দেওয়া হবে। ভালো করে শোনো কি বলছি, তোমাদের পড়াশোনা হোক না হোক, তোমরা পরীক্ষা দিতে পারো না পারো, তোমরা সাপ্লি পাওয়া না পাও, বর্ধমান ইউনিভার্সিটি এবং তোমাদের কলেজ এর কিচ্ছু যায় আসে না। তারা জাস্ট এইটুকুই জানে আমরা ব্যবসা করতে নেমেছি, আমরা টাকা লুটে পুটে খাবো, তাই আমরা আবার রিডেট দেবো যাতে আবার কিছুটা ব্যবসা করা যায়, যার জন্য তোমাদের আবার রিডেট দেওয়া হবে। সেটা হচ্ছে নয় থেকে এগারোর মধ্যে তোমাদের আবার ডেট দেওয়ার সম্ভাবনা আছে। তোমাদের কিন্তু যারা যারা first semester form fill up করতে ভুলে গিয়েছিলে তাদের আবার ডেট দেওয়া হবে। তাহলে এগারো তারিখ পর্যন্ত যদি ডেট চলে, তাহলে এবার তোমাদের অ্যাডমিট কার্ড কবে ইস্যু হচ্ছে? অ্যাডমিট কার্ডটা ইস্যু হবে আমি ধরে চললাম পাঁচ দিন পর, অর্থাৎ ফর্ম ফিল আপ যেদিন শেষ হয় তার পাঁচ দিন এর মধ্যেই বা পাঁচ দিন পর অ্যাডমিট কার্ডটা ইস্যু হয়, পাঁচ দিনের মধ্যে বা পাঁচ দিনের পর ছ তারিখে। এবার আমি ধরলাম পাঁচ দিন পরই যদি অ্যাডমিট কার্ড ইস্যু হয়, তাহলে সেটা হচ্ছে এগারো তারিখে ফর্ম ফিল আপ যদি ডেট ক্লোজিং করে, অর্থাৎ সেকেন্ড ডেট, তাহলে এগারোর সঙ্গে পাঁচ যোগ করো, ষোলো এক দু হাজার ছাব্বিশ তারিখে তোমরা অ্যাডমিট কার্ড পাবে। আমি ধরলাম পাঁচ দিন অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ তেইশ তারিখে সরস্বতী পুজো আছে, তার আগে পরীক্ষা শেষ করতে গেলে পাঁচ দিন হবে না। আমি তিন দিন ধরে চললাম যে এগারো তারিখের পর এক্সট্রা তিন দিনের মধ্যে অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, তাহলে তোমরা অ্যাডমিট কার্ড পাচ্ছ চোদ্দ এক দু হাজার ছাব্বিশ। আমি ধরলাম তিন দিনটাও অনেক বেশি হয়ে যাচ্ছে, একদিনের মধ্যে অ্যাডমিট কার্ড ইস্যু হবে each and every college my dear স্টুডেন্টসদের জন্য। তাহলে তোমরা হচ্ছে এক তারিখে তোমরা পাচ্ছ, অর্থাৎ বারো এক দু হাজার ছাব্বিশে তোমরা অ্যাডমিট কার্ড পাচ্ছ যদি একদিন পরে দেয়, অর্থাৎ এগারো তারিখের পরেই বারো তারিখে হয়ে গেল। এবার চলো আমরা যাচ্ছি অ্যাডমিট কার্ড ইস্যুর একটা সম্ভাব্য ডেট পেয়ে গেছি যে নয় ষোলো তারিখ, নয় চোদ্দ তারিখ, নয় বারো তারিখের মধ্যে আমরা আমাদের অ্যাডমিট কার্ডটা পাবো। সেটা কিভাবে পাবে, সেটা হচ্ছে তোমাদের কলেজে গ্রুপে একটা পিডিএফ দিয়ে দেবে, সেটাকে তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে বা সাইবার ক্যাফ থেকেও পেয়ে যেতে পারো। এবার যাচ্ছি তোমাদের একটা টেন্টেটিভ ডেট দেয়, অর্থাৎ সম্ভাব্য পরীক্ষার তারিখ, সেটা তোমাদের বলে দিচ্ছি। যখন অ্যাডমিট কার্ড ইস্যু হয়, অ্যাডমিট কার্ড ইস্যু হওয়ার পাঁচ দিন বা সাত দিনের মধ্যে টেন্টেটিভ ডেট ফেলে দেয়। তাহলে পাঁচ দিন সাত দিন, আমি সাত দিন যাব না, যেহেতু পুজো আছে, যেহেতু ভোট আছে, জানুয়ারির মধ্যেই তোমাদের ঘাড়ে বন্দুক রেখে চালাতে হবে, তাই ধরলাম যে পাঁচ দিনের মাথায় তোমাদের কিন্তু টেন্টেটিভ ডেট ফেলবে, ফাইনাল নয়, টেন্টেটিভ ডেট। তাহলে যদি পাঁচ দিনের মাথায় তোমাদের জন্য টেন্টেটিভ ডেট ফেলে, তাহলে আমাদের ধরলাম ওই বারো তারিখে তুমি যদি অ্যাডমিট কার্ড পাও, বারোর সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়, সতেরো তারিখ। তাহলে সতেরো তারিখ তুমি টেন্টেটিভ ডেট পেতে পারো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষার টেন্টেটিভ ডেট সতেরো তারিখ। আমি ধরলাম পাঁচ দিন নয়, অ্যাডমিট কার্ড ইস্যু হবে যদি বারো তারিখে, আমি তিন দিন পরে টেন্টেটিভ ডেট পাবো, তাহলে তোমাদের পনেরো তারিখ, পনেরো এক দু হাজার ছাব্বিশে তোমরা কিন্তু টেন্টেটিভ ডেট পাচ্ছ ফার্স্ট সেমিস্টার। এবার যদি দেখা গেল তিন দিনটাও অনেক লেট হয়ে যাচ্ছে, একদিনের পর, অর্থাৎ আমাদের যেদিন ফর্ম ফিল আপ হচ্ছে, যেদিন শেষ হচ্ছে বারো তারিখ অ্যাডমিট কার্ড পেয়ে গেলাম, তাহলে অ্যাডমিট কার্ডের পরের দিনেই যদি এরকম হয় পরীক্ষা হয়ে যায়, তাহলে তেরো তারিখে তোমাদের পরীক্ষা স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, বা চোদ্দ তারিখে। তাহলে ফার্স্ট সেমিস্টার তেরো বা চোদ্দ, হয়তো তোমরা কোথাও শুনেছো ওটা যে চোদ্দ তারিখে পরীক্ষা হওয়ার চান্স রয়েছে। এটা টেন্টেটিভ ডেট বললাম, ফাইনাল ডেট বলিনি। ফাইনাল ডেটটা এবার তোমাদের বলে দিচ্ছি। ফাইনাল ডেটটা তোমরা ধরে চলো যে টেন্টেটিভ ডেট দেওয়ার মিনিমাম দুই থেকে তিন দিন পরে তোমাদের ফাইনাল ডেট দেয়। আমি যদি ওই তেরো তারিখটাকে ধরে চলি, ভালো করে বুঝবে, আমি কিন্তু নেগেটিভে যাচ্ছি, পজিটিভে নয়, নেগেটিভে, যে একদম কম তেরো তারিখে যদি আমাদের টেন্টেটিভ ডেট ধরে চলা হয়, তাহলে তেরো তারিখের পর তিন দিন পর আমি ধরছি যে আমাদের এক্সামের ফাইনাল ডেট ফেলে দেবে। সেটা কি হচ্ছে ষোলো তারিখ, ষোলো এক দু হাজার ছাব্বিশে তোমরা যেটা করছো সেটা হচ্ছে ফাইনাল এক্সামের ডেট পাচ্ছ।
ষোলো এক দু হাজার ছাব্বিশ। কোনোভাবেই চোদ্দো বা পনেরোতে তোমাদের ফাইনাল এক্সাম হওয়া সম্ভব নয়, কারণ এর মধ্যে আবার ফর্ম ফিল আপ ডেট দেবে, অ্যাডমিট কার্ড ইস্যু হবে, কলেজে সেন্টার লিস্ট তৈরি হবে, কলেজে কলেজে গিয়ে তোমাদের বেঞ্চগুলোকে গিয়ে স্টিকারগুলোকে চেটাতে হয়, রোল নাম্বার অ্যাড করতে হয়, অনেক ব্যাপার রয়েছে কলেজে। তারপরে কোশ্চেন্স পেপারকে সাবমিট করা, কোশ্চেন্স পেপারকে স্টকিং করা, সাজানো, অনেক ব্যাপার আছে। ওই জন্যে আমি মনে করছি না চোদ্দো বা পনেরো তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। আমি ধরলাম একদম নেগেটিভলি যে ষোলো তারিখে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তাহলে ষোলো তারিখ থেকে কতদিন পর্যন্ত পরীক্ষা চলবে, কি কি পরীক্ষা হবে, কোন দিন মাঝে ছুটি পড়বে, আমি সেটাও তোমাদের আজকে বলে দিচ্ছি। তোমাদের ষোলো তারিখ পরীক্ষা শুরুর দিন, জানুয়ারি মাস ষোলো তারিখ পরীক্ষা শুরুর দিন। তাহলে ষোলো তারিখ মানে শুক্রবার পড়ছে জানুয়ারি মাসের মেজর পরীক্ষা হবে। সতেরো তারিখ তোমাদের শনিবার পড়ছে, সতেরো এক দু হাজার ছাব্বিশ মাইনর পরীক্ষা হবে। এই যে মেজর পরীক্ষাটা হচ্ছে সেটা তোমাদের কিন্তু দশটা থেকে নয় একটা তিরিশ, নয় বারোটা থেকে একটা তিরিশ, এরকম বা এগারোটা থেকে বারোটা তিরিশ, এরকম কিছু একটা পরীক্ষা ডেট ফেলবে। মোটমাট তিন ঘন্টা পনেরো মিনিট বা তিরিশ মিনিট তোমরা একটা টাইম পাচ্ছ। আবার যদি সেকেন্ড হাফ বলা হয়, সেকেন্ড হাফ তাহলে দুটো থেকে তোমাদের চারটে বা সাড়ে চারটে পর্যন্ত পরীক্ষা হয়। যাই হোক বাদ দাও। তো এইটা হচ্ছে তোমাদের এক্সামের টাইম। হ্যাঁ, তাহলে ষোলো তারিখে কি বললাম? শুক্রবার কি পরীক্ষা? মেজর। সতেরো তারিখে শনিবার কি বললাম? মাইনর। আঠেরো তারিখ হচ্ছে রবিবার, ছুটি, পরীক্ষা হবে না। উনিশ তারিখ এসইসি সোমবার, হ্যাঁ, কুড়ি তারিখে তোমাদের এমডিসি মঙ্গলবার, একুশ তারিখে এইসি বুধবার, আর বাইশ তারিখে ভিএসি মানে বৃহস্পতিবার। তাহলে এইটা হচ্ছে তোমাদের রুটিন, ভালো করে শুনে নিয়েছো। এবার যাচ্ছি, কখনো কখনো এমডিসি এইসি গুলোকে একসঙ্গে ফেলে দেয়, সেটা আমি জানি না করবে কিনা। আমি ধরলাম পরপর যদি একদিনে একটা করে এক্সাম ফেলে, তাহলে বাইশ তারিখে তোমাদের ভিএসি এক্সাম দিয়ে তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হচ্ছে। বাইশ তারিখ কি বার? বৃহস্পতিবার। পরীক্ষা শুরু হয়েছে শুক্রবারে, তাহলে তেইশ তারিখ কি বার? সরস্বতী পুজো। তাহলে শুক্রবার পরীক্ষা শুরু হলো এবং বৃহস্পতিবার পরীক্ষা শেষ হয়ে ওই আবার শুক্রবারই তোমাদের সরস্বতী পুজো স্টার্ট হয়ে যাচ্ছে। এবার তোমরা আমাকে বলতে পারবে, যদি এইটাই রুটিন না হয়, পুজোর আগে যদি পরীক্ষা কন্ডাক্ট করার কথা মানে কলেজগুলো বলে, ইউনিভার্সিটি বলে, তাহলে এইটাই যদি রুটিন না হয় তাহলে কোনটা রুটিন হবে? আরো আগে কি ফেলা সম্ভব? অর্থাৎ এত কিছু করার পর আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, পুরোপুরি টেকনিক্যাল ভাবে তোমাদের বলেছি, কোনো আমি আমার মন গড়া কথা বলিনি। এটাই হচ্ছে ফার্স্ট সেমিস্টারের রুটিন, যে তোমাদের শুক্রবার সরস্বতী পুজো, বৃহস্পতিবার পরীক্ষাকে শেষ করবে, নয় বুধবারে হয়ে গেল। এবার বলে দিচ্ছি সাপ্লি কি পরিমাণে আসবে। দশ জনের মধ্যে ছয় থেকে সাতটা স্টুডেন্ট এবার ব্যাক পেতে চলেছে। কোন কোন বিষয় পেতে চলেছে?
টিপস, টিপস নিয়ে একটা কথা বলছি, একটু ওয়েট করো। কোন কোন বিষয়ে সাপ্লি আসবে সেটা বলে দিচ্ছি। সংস্কৃতে আসবে, কেন আসবে, এর ভাষাটা অনেক স্টুডেন্ট সংস্কৃতটাকে টুয়েলভে খুব ভালোবাসতো, সেই হিসাবে নিয়েছিল, ফার্স্ট সেমিস্টারে এখন ভুগছে। এডুকেশন এই পেপারটার কোশ্চেন্সকে ঘুরিয়ে দেয়, প্রশ্নগুলোকে এতটা ঘোরায় তোমরা ভাবতেও পারবে না, যার জন্য যদি কোনো স্টুডেন্ট এডুকেশনকে ধরতে না পারে তার সাপ্লি আসবে। বাংলার এত সিলেবাস, এত সিলেবাস, যে সিলেবাস তৈরি করেছে সে নিজেই পড়তে পারবে না, কিন্তু তোমাদেরকে পড়িয়ে দিচ্ছে, এই জন্য তোমাদের সাপ্লি আসবে। আর একটা হচ্ছে ইংলিশ, প্রত্যেক ইংলিশের স্টুডেন্টসরা কিন্তু সাব মানে সাজেশনস তৈরি করতে পারছে না, বা হয়তো হচ্ছে না, বা শেষ করতে পারছে না, যার জন্য ইংলিশে কিন্তু সাপ্লি আসবে। এই চারটে বিষয় স্টুডেন্টসরা তোমাদের দম নেই, কমেন্টে লিখে দেখাও যে হ্যাঁ স্যার আমাদের এই বিষয়ে সাপ্লি আসবে না, দারুণ চলছে। এই চারটে বিষয়ের মধ্যে দেখা গেল এই চারটে বিষয় যারা যারা নিয়েছো তাদের মধ্যে দশ জনের মধ্যে তিনজন আর বলবেই যে হ্যাঁ স্যার পারছি না, কোথাও একটা চাপ হয়ে যাচ্ছে এই সাবজেক্টগুলো নিয়ে, তাদের সাপ্লি আসতে চলেছে। এবার যাচ্ছি তোমাদের একটা জিনিস ভালো করে শুনবে, হাতে সময় কদিন রয়েছে? হাতে সময় রয়েছে মাত্র সাত দিন। আজকে হচ্ছে আট তারিখ, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো তারিখে যদি পরীক্ষা স্টার্ট হয়, আর একটা সপ্তাহ তোমাদের হাতে সময় রয়েছে। যদি বর্ধমান ইউনিভার্সিটি পুজোর আগে পরীক্ষাকে শেষ করতে চায়, এক সপ্তাহের মধ্যে তোমাদেরকে সবকিছু পড়তে হচ্ছে। আমি আবার বলছি, যাদের নোটস লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করে নিও। যাদের মনে হচ্ছে যে হ্যাঁ স্যার নোট প্লাস এমনভাবেই তৈরি করে দিন, আমি অন ইউটিউব বলছি সাত দিনের মধ্যেই তোমাদের এমন তৈরি করে দেবো যে ফার্স্ট সেমিস্টার সাপ্লি যদি থাকে কেটে যাবে, আর যদি নতুন হও কিচ্ছু পড়া হয়নি তাহলে তোমার সেকেন্ড সেমিস্টারে আমি দায়িত্ব নিয়ে বলছি অন ইউটিউব আমি উঠিয়ে দেবো। বহু জনার করে দিয়েছি, তাই ক্ষমতা চলে এসেছে। আচ্ছা, এবার যাচ্ছি খুব একটা বড় কথায়। আজকের এই গোটা ভিডিও দেখার পর প্রথমেই বলে দিয়েছিলাম যে তোমাদের যে রোম খাড়া করব, কোনো কোনো পয়েন্ট কোনো কোনো কথা শুনে তোমাদের কিন্তু ভয় লেগেছে। তাই তোমাদের আর একটা কথা বলি যে এবার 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 একটু নিশ্চিন্ত হও, কমেন্টে লিখে জানাবে যে স্যার আপনি যা যা বলেছেন প্রত্যেকটা কিন্তু মিলবে, যা যা বলেছেন এর থেকে কমে বা এর থেকে নেগেটিভে গিয়ে রুটিন করা সম্ভব নয়। বর্ধমান ইউনিভার্সিটি যদি তেইশ তারিখের মধ্যে এক্সাম শেষ করতে চায় তাহলে আপনি যেভাবে বলেছেন ঠিক সেইভাবেই শুরু হবে, সেইভাবেই অ্যাডমিট কার্ড ইস্যু হবে, সেইভাবেই টেন্টেটিভ ডেট ফেলবে, সেটা দিয়ে ফাইনাল ডেট ফেলবে এবং ষোলো তারিখে মনে হচ্ছে শুরু হবে, নচেত তেইশ তারিখের আগে শেষ করতে পারবেন না। এটা কমেন্টে লিখবে যে আজকে এই প্ল্যাটফর্মে নতুন যারা যারা যুক্ত হয়েছে তাদের মনে হলো যে একটা খাতারনাক প্ল্যাটফর্ম যুক্ত হয়েছি। অবশ্যই এবার আসছে বিরাট বড় কথায়, আমি এমন কিছু ভিডিও আনতে চলেছি যে ভিডিওগুলো পড়াশোনা বিষয়ক নয়, শুধু সেই ভিডিওগুলোকে দেখবে, ফলো করবে। আমি কথা দিচ্ছি সেখানে এমন কিছু রয়েছে তোমার যদি কিছুই পড়া না হয়ে থাকে তাও তোমাদের সাপ্লি কেউ আনতে পারবে না।
ঠিক শুনেছ, কিছুই ধরো পড়নি, এমন ভিডিও আসতে চলেছে যে তোমাদের যদি কিছু না পড়া থাকে আমি এমন কিছু সিস্টেম তোমাদের বলতে চলেছি যেগুলো তোমাদের খাতায় পরীক্ষা হলে গিয়ে পুট করলেই তোমাদের কিন্তু সাপ্লি কেটে যাবে বা তোমরা সাপ্লি পাবে না। ওকে, এটা তোমরা যদি চাইছো এরকম ভিডিও তাহলে কমেন্ট করো, কারণ এই ভিডিও আনতে গেলে আমার দম ফেটে যাবে, কারণ ভিডিওগুলো প্র্যাকটিক্যাল হবে আর আমার গলা এমনি ভেঙে গেছে। এবার লাস্ট কথা, ভিডিও বড় হয়েছে আমি জানি, কিন্তু প্রত্যেকটা কথাই বুঝতে পারছো ওজন মাপক কথা, কোনো কথা কিন্তু এমনি নর্মালি কথা হয়নি, প্রত্যেকটা কথাই লজিক্যাল বলেছি। এবার তোমাদের কমেন্টে লিখবে তোমাদের কি মনে হচ্ছে S N academy এই প্ল্যাটফর্মটা কি তোমাদের কাছে শেষ ভরসা, এটা কমেন্টে লিখবে। মানে যদি শেষ ভরসা না হয় তাও লিখবে, যদি মনে হয় স্যার আপনি বাঁচাতে পারবেন সেটাও লিখবে, আর যদি সেটা লিখেছো যে স্যার আপনি বাঁচাতে পারবেন তাহলে আমি সেরকম ভিডিও আনতে চলেছি। যেমন প্রথম সেমিস্টারের যে সাজেশন সেগুলো আমার কাছে দেওয়া কোনো ব্যাপার নয়, সোসিওলজি জিওগ্রাফি এগুলো আমার কাছে জল ভাতের মতন, কারণ তোমরা দিচ্ছ প্রথম পরীক্ষা, হয়তো আমি প্রথম সেমিস্টার পরীক্ষা দুবার সাজেশন দিয়ে দিয়েছি, তার জন্যই বলছি যে এইগুলো দেওয়া আমার কাছে ব্যাপার নয়, কিন্তু দিনই এই জন্যই কারণ তোমরা শেয়ারও করো না, তোমাদের দরকারও নেই। তাই তোমরা যদি মনে করো স্যার আপনি হচ্ছেন শেষ ভরসা এবং সেই ভিডিওগুলো দিন যেগুলো আমাদের পড়া না হলেও ভিডিওগুলো ফলো করলেই পাস করে যাবো, তাহলে আমি দেবো, নচেত সেইগুলোও আপলোড হবে না, একদম পরিষ্কার বলে দিলাম। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিও যদি মনে হয় শেয়ার করো তো শেয়ার করবে, যদি না মনে হয় তো করবে না। ভালো থেকো, সুস্থ থেকো।